সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজবার্তার লাইভ ভিডিও পডকাস্টে। আমি মোহাম্মদ জায়েদ। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন স্টুডিওতে রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যম ব্যক্তিত্ব স্বজন জহির ভাই। স্বজন জহির ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। আজকে আমরা চারটি টপিক নিয়ে বরাবর মতো আলোচনা করব। তার ভিতরে রয়েছে আজকে অবশ্যই এনসিপির আত্মপ্রকাশ এবং বাংলাদেশের শত্রুরা কি করবে। বাংলাদেশের নাম না জানা অনেক শত্রুরা আছে দেশের ভিতরে, দেশের বাহিরে এবং প্রশাসনের ভিতরেও। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তলে তলে অনেক কাজ করছে। ছাত্রদের নতুন দলে নেই এক্স শিবির এবং আরও কিছু গণ অভ্যুত্থানে যোগদানকারী ছাত্রনেতা এবং সবশেষে ইসলামিক ফাউন্ডেশনের একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুরুতে জহির ভাই, আজকের আলোচনার শুরুতে অবশ্যই আলোচ্য বিষয় যেটা, সেটি হচ্ছে নতুন দল গণ অভ্যুত্থান নেতৃত্ব দানকারী ছাত্র জনতার যে লিডারশিপ নাহিদ ইসলাম এবং তার সাথে সার্জিস আলম, হাসান আবদুল্লাহ সহ আরও যারা রয়েছেন তাদের নেতৃত্বে নতুন দল ন্যাশনাল সিটিজেন পার্টি, বাংলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংক্ষেপে, এটির আত্মপ্রকাশ। বাংলাদেশের শত্রুরা এখন কি করবে? শত্রুদের কথা আমি একটু পরে একটু যোগ করবো আপনাকে। তো আপনার এই আত্মপ্রকাশ সম্পর্কে আপনার অনুভূতি প্লাস, এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, আজকে কিন্তু মানিক মিয়া এভিনিউতে অনেক বিশাল জায়গা এবং সেখানে কিন্তু পুরোপুরি লোকে লোকারণ্য হয়ে গেছে এবং যে প্রথম যে মানে শক্তিমত্তার যে একটি প্রদর্শন এবং যে মানে মানুষের যে জনসমাগম, প্রত্যেকটা অ্যান্টি ফ্যাসিজম যে পার্টিগুলো আছে তাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দাওয়াতে, এটাকে আপনি কিভাবে দেখবেন বাংলাদেশের রাজনীতির এই সময়?
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা বরাবর মতো আজকেও আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই আজকে যেই দলটির আত্মপ্রকাশ ঘটল, জাতীয় নাগরিক পার্টি এবং ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, আমরা তাদেরকে স্বাগত জানাই এবং এটা প্রত্যাশা করি যে এই জাতীয় নাগরিক পার্টি তারা শীঘ্রই খুব সফল হবে। তো আজকে তারা যখন এই মঞ্চে উদ্বোধন করতে গিয়েছিল এবং তারা যখন আত্মপ্রকাশ করেছিল, তাদের কিন্তু কয়েকটা জিনিস একটু সিগনিফিকেন্ট লেগেছে। প্রথমত, মঞ্চে কিন্তু কোনো চেয়ার ছিল না, মানে কোনো নেতৃবৃন্দ চেয়ারে বসেন নাই। আমাদের সেই সনাতনী চিরচেনা পদ্ধতি, যেখানে হাঁটু গেড়ে হাঁটু বিছিয়ে বসার যেই এটা তাদের মধ্যে ছিল।
চিরচেনা।
তারা পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করেছে এবং এর পরবর্তীতে অন্যান্য ধর্মগ্রন্থ থেকেও পাঠের ব্যবস্থা করেছেন তারা। এর পাশাপাশি যে রাজনৈতিক যে সমস্ত দলগুলো ছিলেন, হ্যাঁ, তাদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছে, তারা সেখানে উপস্থিত ছিলেন। এরপরে আরো কিছু জিনিস ছিল, সেটা হচ্ছে আজকে কিন্তু হাসনাত আব্দুল্লাহ, হ্যাঁ, আজকের একজন পলিটিক্যাল লিডার, সেই মঞ্চে কিন্তু তার সেই সবুজ জার্সি পরে, আইকনিক সবুজ জার্সি, যে জার্সি পরে সে ডিবির অফিসে বসে ছিলেন, হ্যাঁ, সেই জার্সি পরে সেখানে উপস্থিত হয়েছেন।
আইকনিক
আর নাহিদ ইসলাম তার সেই মাথায় লাল পতাকা, যে পতাকা নিয়ে এক দফার দাবি দিয়েছিলেন, সিম্বলিকগুলো, হ্যাঁ, সেই সিম্বলিকগুলো তারা ছিল এবং তারা আত্মপ্রকাশ করেছেন।
গণ অভ্যুত্থানের যে চিরচেনা যে লুক, তাদের সেই লুক নিয়ে
তাদের এটা সবচেয়ে ভালো লাগলো। আমরা গতকালই তো আমরা জেনে দেখেছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টার ওই দপ্তরের সামনে আহতরা তারা আর্তনাদ করছেন এবং বিদেশে তারা গিয়েছেন, সে সমস্ত আহতরাও এ করেছেন। তো এই যে সবার একটা প্রত্যাশা, বিশাল একটা প্রত্যাশাকে সামনে রেখে তারা যেভাবে আজকে অবতীর্ণ হলেন এবং প্রথম লুকটা যে মানিক মিয়া এভিনিউ লোকে মানে সমাগম হয়ে গেলে, মানিক মিয়া এভিনিউ এটা একটা ঐতিহাসিক ভিত্তি আছে, এখানে রাজনৈতিক দলের সমাবেশগুলো এটার খুব একটা ঐতিহাসিক ভিত্তি আছে। তারপর তারা ঐতিহাসিকতা এখানে দেখিয়েছেন, সংসদকে সামনে রেখে জনগণকে অ্যাপ্রোচ করার মাধ্যমে এবং সব রাজনৈতিক দলগুলোকে তারা দাওয়াত দিয়েছেন, তারা সেখানে গিয়েছে।
এবং সংসদকে সামনে রেখে,
তো আমার মনে হয় যে এই পুরো জিনিসটা মিলিয়ে, এবং তারা একটা কথা বলেছেন কিন্তু যেখানে pro Indian pro Pakistani, হ্যাঁ, কারো কোনো জায়গা হবে না, প্রো বাংলাদেশি রাজনীতির এখানে জায়গা হবে।
right, এটাই বলতে চাচ্ছিলাম,
এবং সারা বিশ্বে এখন কিন্তু মানে প্রো কান্ট্রি, এমনকি ডোনাল্ড ট্রাম্পকে আপনি দেখুন, জার্মানিতে দেখুন এখন যে উত্থানটা হলো, সব জায়গায় কিন্তু প্রো কান্ট্রি, মানে ওই দেশের, হ্যাঁ, প্রো নেশন যে পার্টিগুলো, এগুলোর উত্থান ঘটছে।
প্রো নেশন আর কি
এবং আশা করছি বাংলাদেশ একটা বাংলাদেশপন্থী, রিয়েল বাংলাদেশপন্থী পার্টি হিসেবে এই ন্যাশনাল সিটিজেন পার্টি আত্মপ্রকাশ করবে এবং মানে আত্মপ্রকাশ তো করেছে, মানে ভবিষ্যতের রূপ নেবে, কাজ করবে।
কাজ করবে আর কি। তবে জহির ভাই, এখানে আরেকটা জিনিস বলে রাখি, দেখুন এখানে এই এনসিপি আসার আগ দিয়ে মাঠে কিন্তু যাদের এই ফ্যাসিস্টদের দোসর এবং যারা হচ্ছে এই সহযোগী যারা ছিল, তাদের ভিতরে কিন্তু একটু চাপা উত্তেজনা এবং কি হয় না হয়, হ্যাঁ, এরকম একটা ব্যাপার ছিল। এবং তারা কিন্তু জনসমাগম নিয়ে, আমি দেখেছি, কথা শুনেছি অনেকের, জনসমাগম নিয়ে তাদের একটু একটু তাচ্ছিল্যের একটা ভাব ছিল, কিন্তু সেটি কিন্তু আজকে কিন্তু
না, ওই তাচ্ছিল্যের ভাব যদি আপনি বলেন, আপনার কি মনে আছে 3রা আগস্ট আমরা 3 আগস্ট আমরা গিয়েছিলাম শহীদ মিনারে, তখন ওই যে কি মোহাম্মদ আলী আরাফাত কি বলেছিল, ওরা চেয়েছিল অনেক লোক আনতে, আজকে 10,000-এর বেশি লোক হয় না, এই রাগের মুখে মাথায় ওরা এক দফার ঘোষণা দিয়ে দিয়েছে।
শহীদ মিনারে
তো আজকেও তো কথার কথা যদি ধরে নেই যে লোক হয় নাই, এই রাগের মাথায় যদি তারা আরো ভালো কিছু করতে পারে, তো সেটা হবে।
দিয়ে দিয়েছে, রাইট। তো এখন হচ্ছে যে এখানে একটা জিনিস, আরেকটা ব্যাপার হচ্ছে কি যে মানে নতুন দল আসলে এখানে ডানপন্থীও না বামপন্থীও না, একটা মধ্যমপন্থী বাংলাদেশের দল, সবাই আমরা স্বাগত জানাই। এবং ডেফিনেটলি আমরা আশা প্রকাশ করব যে বাংলাদেশের স্বার্থের সাথে যেন কোনো কম্প্রোমাইজ না করে এই পার্টি। এবং অনেকে আরেকটা জিনিস ব্যাপার কি জানেন, যে আমরা মনে করি কি
ইয়েস,
নতুন একটা পার্টি আসছে, ঘুষ খাবে না, চাঁদাবাজি করবে না, তারপর হচ্ছে কাউকে গালি দিবে না। ভাই এই রকম এতটা পিওর দল আপনি এই এখন আপনি এই পৃথিবীতে খুঁজে পাবেন? আপনাকে একটা মোটা দাগে একটা জিনিস তাদেরকে জাজমেন্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে, ওরা এই দল বাংলাদেশের স্বার্থের সাথে কখনো তারা বেইমানি করবে না, কম্প্রোমাইজ করবে না।
কম্প্রোমাইজ করবে না,
মানে এখন আপনি যদি মসজিদের ইমামের সাথে নতুন দলের তুলনা করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু প্রথমেই ছাড় মানসিকতা দিয়ে রাখতে হবে। এতদিন যাবত আমাদের স্বাধীনতাটা দাবানো ছিল, আমরা এখন মন খুলে কথা বলতে পারছি। সো এই জায়গাতে আমার মনে হয় যে নতুন দল তারা খুব ভালো কাজ করবে, ভালো কাজ করবে।
তারা খুব ভালো ভূমিকা রাখবে এখানে।
এখানে আমাদের এখানে নতুন দলের মাধ্যমে আমরা মানে একদমই পুরোপুরি পিওর হয়ে যাব, মিথ্যা বলবো না, ঘুষ খাবো না, দুর্নীতি চলে যাবে, এটা তো আসলে এটা হয় না।
এটা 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 হবে না, কিন্তু এখান থেকে শুরুটা হতে পারে।
এটা আমাদের শুরুটা হতে পারে, রাইট?
হ্যাঁ, আর আমরা হচ্ছে মোর বেটার, দিনকে দিন আমরা উন্নতি করবো, এটাই হচ্ছে এখানে ইম্পর্টেন্ট বিষয়।
তারা যে সাহসটা দেখিয়েছে উন্নতি করবো, রাইট। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে জহির ভাই, বাংলাদেশের শত্রু বলতে একটা জিনিস কথা আছে, সেটি হচ্ছে নাম বলা উচিত না, সবাই আমাদের বন্ধু, কেউ শত্রু নয়, কিন্তু শত্রু না থাকলে ফিল্ডেই তো হয় না, আপনারও শত্রু আছে। সো এই যে বাংলাদেশের যে যারা বাংলাদেশের পলিটিক্স নিয়ে যারা খেলতেন, ইন্ডিয়ান,
না, বাংলা বাংলা কথা আমি বলি, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে যারা মর্যাদা দেয় না, হ্যাঁ, এবং বাংলাদেশের পলিটিক্সকে যারা মর্যাদা দেয় না, যারা বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না তৈরি না করে বিশেষ একটা দলের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, যারা বাংলাদেশকে সমমর্যাদায় স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা দেখতে চায় না, তারাই কিন্তু বাংলাদেশের
হ্যাঁ হ্যাঁ শত্রু। এখন এখানে আমি একটা জিনিস কথা বলবো, ভারতের যে আমরা কিন্তু রকে জানি, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস, এই র কিন্তু আমরা কিন্তু মনে করি যে ভারতের নিজস্ব গোয়েন্দা সংস্থা, এটা কিন্তু ভারতের বৈদেশিক তৎপরতামূলক গোয়েন্দা সংস্থা, মানে ওদের কাজ হচ্ছে মানে ভারতের স্বার্থ অন্যান্য দেশ নিয়ে খেলা আর কি। তো এদের কিন্তু আপনার তিনটা মানে পয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার তিনটা উইংস আছে এর ভিতরে, একটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল আপনার ইন্টেলিজেন্স, একটা হচ্ছে আপনার টেকটিক্যাল ইন্টেলিজেন্স এবং counter intelligence. Strategical intelligence হচ্ছে আপনার তো জানেন যে কৌশলগত যেটা, কিন্তু আমি বলবো এখানে সবচেয়ে বেশি মার খাবে হচ্ছে ওদের টেকটিক্যাল যে ইন্টেলিজেন্সটা, মানে হচ্ছে মাঠ পর্যায়ের কাজ। এখন আপনি ধরেন দূরের থেকে অনেক বাংলাদেশের শত্রুরা দূরের থেকে অনেক এই যে আপনার কি বলে যে ফেসবুকে অনলাইনে করতে পারবে, কিন্তু আপনার টেকটিক্যাল যে ব্যাপারটা, কাউন্টারটা তো হচ্ছে আপনার শত্রু কি ভাববে আমি তার এগেইনস্টে কথা বলবো, কিন্তু টেকটিক্যাল জায়গাটা কিন্তু তারা কিন্তু ধরাশায়ী হয়ে যাবে, মানে যেটা মাঠ পর্যায়ের যে কাজটা।
না। এবং এখানে এখানে একটা বড় জিনিস হচ্ছে, সেটা হলো যে এই যে ইন্টেলিজেন্স যাদের কথা আপনি বললেন, হ্যাঁ, যেমন আমার পার্শ্ববর্তী ভারতের ইন্টেলিজেন্স হচ্ছে RW র, পাকিস্তান ইন্টেলিজেন্স ISI, রাশিয়ার ইন্টেলিজেন্স KGB, এরা কিন্তু চায় যে প্রত্যেকটা দেশের মধ্যে তাদের কিছু প্রো সিটিজেনশিপ, প্রো সুশীল সমাজ, প্রো রাজনীতিবিদ, প্রো কালচারাল কর্মী তৈরি করা।
হুম হুম KGB,
তো আজকে যে বাংলাদেশ হয়েছে এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশকে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে তো বাংলাদেশ এরকম কিছু জায়গায় চলে যাবে যে পাকিস্তানে হোক ভারতে হোক ওই সমস্ত জায়গায় কিন্তু প্রো বাংলাদেশি লোক তৈরি হবে।
রাইট
বরং আমরা শুধু কেন তাকিয়ে থাকবো যে র আমাদের কি করছে, আইএসআই আমাদের কি করছে, আমরা শুধু এই জিনিসগুলো আমরা সবসময় ভাববো কেন? বরং আমাদের ভাবনার মধ্যে ভবিষ্যতে বাংলাদেশকে আমরা এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যে আমাদের উইংস সারা বিশ্ব জুড়ে যেন কাজ করতে পারে।
রাইট। জহির ভাই, আমরা চাই যে বাংলাদেশের শত্রুরা যারা সাবধান হয়ে যান, বাংলাদেশকে নিয়ে খেলার বেশি চিন্তা করেন না, কারণ বাংলাদেশ এখন আগের থেকে আমাদের প্রধান উপদেষ্টার কথা বলতে হয় অনেক বেশি ইউনাইটেড এবং অনেক বেশি শক্তিশালী।
অনেক শক্তিশালী
বিভাজনের রাজনীতি আমরা চাই না, আমরা চাই একীভূতভাবে এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে। আমাদের সেকেন্ড পয়েন্টটি হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে অনেকে খুব উইক সরকার বলছেন। হ্যাঁ, ওনাদের ম্যান্ডেটটা তো আপনার নির্বাচন কেন্দ্রিক হয়নি, ওনাদের ম্যান্ডেটটা তো একটা অভ্যুত্থান পরবর্তী সরকার ব্যবস্থা হয়েছে এবং এতটা মিক্স যে হচ্ছে যে আপনার না বিপ্লবী না নির্বাচনী, মানে এমন একটা মিক্স আর কি। তারপরেও কিন্তু তারা কিন্তু চেষ্টা করছে। এবং একটা জিনিস খেয়াল করবেন, এই যে ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, যে প্রথম ইনিংস শেষ, দ্বিতীয় ইনিংসের খেলা কিন্তু শুরু হয়েছে।
কিন্তু শুরু হয়েছে।
এবং দ্বিতীয় ইনিংসের খেলায় উনি কিন্তু একের পর একটা কিন্তু উনি কিন্তু bowled out, catch out, caught out, তারপর এলবিডব্লিউ করে যাচ্ছেন। তার ভিতরে জহির ভাই, আপনাকে আমি বলবো যে এই যে একদমই পর্দার অন্তরালে থেকে কিন্তু অনেক কাজ করেছেন, ইতিমধ্যে অনেক স্বৈরাচারকে বাঁচিয়ে দেবার, কালো ভোট, রাতের ভোট, বিনা ভোট, ডামি ভোটের ডিসি এসপি সব কিন্তু বরখাস্ত, চাকরিচ্যুত, একদম ম্যাসাকার অবস্থা। কিন্তু এটা নিয়ে আপনি কি বলবেন?
না, এটা তো নিয়ে আমি প্রথমেই কথা যেটা বলতে চাই যে সরকার প্রথম দিন থেকেই তো রান করতে চেয়েছিল, কিন্তু এখানে ডক্টর ইউনূস সাহেব আপনি দেখেছেন যে গণমাধ্যম নিউজ পত্রিকা, প্রথম আলো সব সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে আমরা তো এই জায়গাটার সাথে আমরা আমাদের অভিজ্ঞতা নেই, আমরা আমাদের স্ব স্ব জায়গাতে আমরা কাজ করেছি, এনজিওতে সারা পৃথিবীতে আমরা কাজ করেছি এটাকে অর্গানাইজ করার জন্য, কিন্তু একটা জায়গাতে আপনি যখন নতুন ঢুকবেন সেটার পলিসি, স্ট্র্যাটেজি, ওইখানকার বাধাগুলো কোথায়, বিঘ্নগুলো কোথায়, আপনি কাজ করতে গেলে কোথায় বাধা পাবেন, কাজ করতে গেলে কোথায় আপনার এটা মিসিং হওয়ার সম্ভাবনা আছে, এই জায়গাগুলো বুঝে নেওয়ার জন্য কিন্তু মিনিমাম একটা বছর লাগে। আর ওনার মতো ব্যক্তিত্ব হয়তো সেখানে মিনিমাম 6টা মাস তার এখানে প্রয়োজন ছিল। এখন উনি ড্রাইভ করতে পারবেন। আর এখন যখন যেহেতু উনি ড্রাইভ করা শুরু করেছেন তখনই কিন্তু শত্রুর সংখ্যা বেড়ে গেছে এবং অনেকে এখন লুকোছাপা করতে পারছেন না, তারা প্রকাশ্যে বলে ফেলছে।
এখন
এবং আমি আপনাকে বলি, এবং এই বাংলাদেশের আজকে দুরবস্থার জন্য যে জায়গাগুলো আমাদের দায়ী ছিল, যে প্রশাসনিক ব্যবস্থা, প্রশাসনিক কর্মকর্তারা দলীয় কর্মকর্তা হয়ে গিয়েছিলেন এবং তাদেরকে তারা আমাদের 3টি নির্বাচনে আমাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছিলেন, সেই নির্বাচনের সাথে জড়িত যে সমস্ত কর্মকর্তা তাদের বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এবং আজকে সর্বশেষ
তো আপনি ইতিমধ্যে কে কে bowled out, LBW, caught behind হচ্ছে, একটু আপনি কিছু বলবেন?
না, আজকে আপনি দেখেন যে আজকে 22 জন ডিসি তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং তারা যেন দেশ ছেড়ে বের হতে না পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য পাসপোর্ট অধিদপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল আপনি দেখেছেন যে 82 জন এসপি যারা ওই কলঙ্কিত নির্বাচনগুলোর সাথে জড়িত ছিল, হ্যাঁ তিনটি নির্বাচনের সাথে তাদেরকে ওএসডি করা হয়েছে।
তিনটে নির্বাচন,
এর আগে 33 জন ডিসিকে প্রথমে ওএসডি এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। আপনি গতকাল দেখেছেন যে সমস্ত আসামিরা আদালত প্রাঙ্গণে এসে হেসে খেলে এ করতেন, টয়লেট পেপারে বসে চিঠি লিখতেন, টিস্যু পেপারে চিঠি লিখতেন, তাদেরকে কালকে হ্যান্ডকাপ পরানো হয়েছে।
ইয়েস,
এখন হ্যান্ডকাপ পরানো হওয়ার পর অনেকের মানে মন কেঁদেছে, প্রাণ কেঁদেছে এবং অনেকে অনেক কথা বলছে কেন হ্যান্ডকাপ পরানো হলো, এটা হলো না।
পিছনে পিছনে হাত দিয়ে
তো একটা মানুষ কি তখন বলতে পারলো না এটা, এই কথাটা যে না তোমাদেরকে হ্যান্ডকাপ করানোর কোনো কথাই না। কিন্তু আপনি যখন ওদেরকে ছেড়ে দিবেন, ওনারা টিস্যু পেপারে এসে চিঠি লিখবেন, লিখে একজন একজনকে বলবেন, তারা ভি চিহ্ন দেখাবেন, তারা আবার বলবেন যে হাসতে হাসতে তারা যাবেন, তাদের মধ্যে কোনো অনুশোচনা জাগ্রত হবে না।
অনুশোচনা নেই,
এবং সবচেয়ে বড় হচ্ছে ওইটা তো সবচেয়ে বড় ভায়োলেশন। আপনি কোর্টে এসে আপনি কখনো ওই কোনো চিঠি চালাচালি করতে পারেন না, কখনো কোনো রাজনৈতিক কথাও কারোর সাথে বলতে পারেন না।
নো,
সেই লঙ্ঘনগুলো তারা যখন করা শুরু করেছিল, সুতরাং এই বিরুদ্ধে কিন্তু গভর্নমেন্ট অত্যন্ত আইনানুগ পন্থায় সে অ্যাকশনে গিয়েছে। কালকেও যদি তারা দেখা যায় যে সেই জায়গা থেকে এসে আসামির মতো আচরণ করা শুরু করেন, তাহলে তো দরকার হবে না এটা।
রাইট। না, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে যেসব কমিশনের মানে হচ্ছে যে সরি আমি মানে কি বলবো যে যারা গভর্নমেন্ট সার্ভিস করেন আর কি, যারা সার্ভিস দেন তারা কিভাবে এই বিনা ভোট, ডামি ভোট, রাতের ভোট নির্বাচনে খুবই দোর্দণ্ড প্রতাপ নিয়ে তারা এক একটি জেলায় ভোট চুরির মহোৎসব তারা আয়োজন করেছেন এবং সেখানে নির্দ্বিধায় আমাদের খুলনা জোনে আমি বলবো, খুলনায় ভোট কাস্ট হয়েছে হচ্ছে আপনার ভোটার ছিল হচ্ছে আপনার 80 জন, 80% ভোটার ছিল, সেখানে ভোট কাস্ট দেখাচ্ছে হচ্ছে আপনার 110%,
জি জি হ্যাঁ, মানে টোটাল 80 জন লোক মানুষ, 110%।
80% 110% এরকম একটা ব্যাপার হয়েছিল। সেখানে সেই খুলনার সেই ডিসি পরবর্তীতে ওটাকে ম্যানিপুলেট করে বলে যে না 93% কাস্ট হয়েছে। তো এই হচ্ছে সেই ডিসি এবং এসপিদের কর্ম এবং তারা কি প্রতাপশালী।
না আপনার
তো আপনাদেরকে লজ্জা করা উচিত আপনাদের, এবং আপনারা যারা এখন প্রশাসনের আছেন অন্তত নাকে খত দিয়ে অন্তত থাকবেন যে বাংলাদেশের স্বার্থে অনুগ্রহ করে বাংলাদেশের সাথে কখনো নিজের ব্যক্তিত্ব এবং নিজের যে ইমান এটা বিক্রি করবেন না, যে দলে আসুক না কেন। আমরা তো এটাই চাই।
এটাই আপনি কি মনে আছে আপনার ওই যে কি উবায়দুল কাদেরের ভাই, হ্যাঁ কি কাদের মির্জা, সে তো একবার বলেছিল না, মনে আছে যে 2018 সালের নির্বাচনে বা কি নির্বাচনগুলোতে শেখ হাসিনা চেয়েছিল যে তোমরা ডালপালা কেটে দাও, ওরা পুরো গাছটাকে কেটে নিয়ে আসছিল।
হ্যাঁ, কাদের মির্জা,
তো ওদের উৎসাহটা মনে হয়েছিল যে ওই বাংলাদেশকে ভোটাধিকার বঞ্চিত করার ক্ষেত্রে তাদের উৎসাহটা ওই সময় স্বৈরাচারকেও হার মানিয়ে গিয়েছিল।
জি,
সো এই জায়গাটাতে আপনি বরং আমি এখানে আপনাকে একটা আজকে একটা স্ট্যাটাস থেকে আমি একটু পড়ে শোনাচ্ছি যে একজন আমাদের সেনাবাহিনীর একজন অফিসার, উনি লিখেছিলেন যে 2024-এর জুলাইয়ে মোতায়েনের পর থেকে সশস্ত্র বাহিনী কাজ করে যাচ্ছে।
রাইট রাইট রাইট,
5 আগস্টের পর পুলিশ, আনসার, প্রশাসন সহ যখন সমস্যা জর্জরিত ছিল আমরা কাজ করেছি, আমরা ভয়াল বন্যায় ছুটে গিয়েছি, এভাবে আমরা সব কাজ করেছি এবং আমাদের গ্লানি এবং দায় হয়তো অনেকে দিচ্ছেন, অনেকে হয়তো নানান কারণে পড়েছেন, কিন্তু আমরা কিন্তু দুইটাই ডিজার্ভ করি। সফল হলে সফলতা ডিজার্ভ করি, ব্যর্থতা হলে আপনারা একটু মন ক্ষুণ্ণ হয়ে কথা বলবেন, সেটাও ডিজার্ভ করি।
definitely.
কিন্তু যাদের কাজ করতে এসেছি তারা আমাদেরকে একটাবার জিজ্ঞাসা করবেন, আমরা কোনো ক্রেডিট চাই না, শুধু আপনারা চোখটা বন্ধ করে যদি ভাবেন যে আমি খুব নিরাপদে আছি, অথবা আপনি যখন বিপদে পড়ে যাবেন, আমরা যখন বিপদে পড়ি তখন আপনি আপনার চোখে যদি সশস্ত্র বাহিনীকে আপনার সহায়ক হিসাবে আপনার চোখে যদি ভেসে ওঠে, তাহলে মনে করবো এটাই আমাদের সফলতা।
Right, right,
এই কথাটা খুব চমৎকারভাবে উনি বলেছেন যে আপনি বিপদে পড়েছেন, আপনি রাতে কোনো সমস্যায় পড়েছেন, তখন আপনি চোখটা বন্ধ করলে আপনার সাহায্যের সর্বশেষ জায়গা হিসেবে কিন্তু সশস্ত্র বাহিনীকে চোখে পড়ে।
definitely right.
হ্যাঁ,
Zahir ভাই, আমরা এখন আমাদের তৃতীয়
এবং আমি যেটা বলছি যে, এবং একজন সরকারি কর্মকর্তা, পাবলিক সার্ভেন্ট যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন, তাদের কিন্তু প্রত্যেকের জায়গাটা এটাই হওয়া উচিত ছিল যে জনগণ কোনো বিপদের মুখোমুখি পড়লে তাদের চেহারাটা তাদের চোখের মধ্যে ভেসে উঠবে, আর যখন এটা উঠবে তখনই আপনি সফল, তখন আপনি সঠিক পথে আছেন।
বেশি ওঠে, রাইট রাইট। ছাত্রদের আমাদের 3 নম্বর যে আলোচনা বিষয়, ছাত্রদের নতুন দলে নেই এক্স শিবির, এবং ছাত্র তাদের ছাত্র সংসদ থেকে মানে কি বলবো যে ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির যে ছাত্র অংশ, এটা থেকে পদত্যাগ করেছে রিফাত রশিদ।
হ্যাঁ,
নতুন দলে যে এক্স শিবির, রাফে সালমান রিফাত, আমারই খুব কাছের একজন ছোট ভাই রাফে, তারপর হচ্ছে আপনার আলী হাসান জুনায়েদ, এরা থাকলো না, এটা কেমন ভাবে দেখছেন আপনি আর কি?
না, নতুন যেই রাজনৈতিক দল তৈরি হলো, তো তৈরি হওয়ার পরে বা ওদের যে ছাত্র সংগঠনটা তৈরি হলো এবং রাজনৈতিক দল দুইটাই যখন তৈরি হলো, তো তৈরি হওয়ার পরে হ্যাঁ, এখানে যে যারা এক্স হয়তো ছাত্র শিবির বা এরকম সংগঠনের সাথে যারা জড়িত ছিল, তো তাদের যখন এখানে সংশ্লিষ্টতার বিষয়টা আসে, তখন তাদের কাছেও মনে হয়েছিল যে ওই সমস্ত জায়গায় মনে হয় যে সফলতার জন্য পদ পদবীর দরকার হয়, যেটা তারা যেহেতু এই একটা সংগঠন করে আসছিল ছাত্র শিবির, তো ছাত্র শিবিরে কিন্তু পদ পদবি ছাড়া খুব বেশি অগ্রসর হওয়া যায় না, তো এটা তারা এখানে মনে করেছিল।
হুম, যায় না,
কিন্তু এই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায়, সেটা বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, নতুন যারা আসছে তারা বলুন, বা অন্যান্য যে নর্মাল দলগুলো আছে, সেইখানে কিন্তু পদ পদবি মুখ্য হয়ে ওঠে না, মুখ্য হয়ে ওঠে কিন্তু আপনার ভূমিকা।
রাইট,
হ্যাঁ, আপনি গত আওয়ামী লীগ সরকার আমলে দেখেছেন যে এখানে কি যুবলীগের এক ঢাকা মহানগরীর দক্ষিণের এক সভাপতি, সে হচ্ছে কেন্দ্রীয় যুবলীগের সভাপতি, তার চেয়ে প্রতাপশালী হয়ে উঠেছিল।
প্রতাপশালী
তার মানে এখন তারা যদি এই প্র্যাকটিস, হ্যাঁ সম্রাট, তো তারা যদি এই প্র্যাকটিস, সন্ত্রাসী সম্রাট, তারা যদি এই প্র্যাকটিসটা বুঝতে পেরেছেন যে জুনায়েদ রাফি, তারা যদি বুঝতে পারেন যে পদ পদবি এখানে মুখ্য নয়, কারণ আক্তার হোসেন সাহেব তাকে কিন্তু ডিজার্ভ করে সে সদস্য সচিব, তো পদ পদবি মুখ্য নয়।
সম্রাট, সন্ত্রাসী সম্রাট আর কি। হুম, অবশ্যই না। ছাত্র শক্তির কিন্তু মূল উদ্যোক্তা কিন্তু আপনার এই গণতান্ত্রিক ছাত্র শক্তি যে ছিল, যে যাদের থেকে নাহিদ, আসিফ এরা যারা এসে, ওদের কিন্তু মূল আহ্বায়ক তো ছিল হচ্ছে আপনার এই আক্তার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি যে আপনি এখন তাহলে যদি ওই শিবিরের যারা ছিলেন এক্স শিবির, তারা যদি ওইখানে থেকে নিজেদের সাংগঠনিক দক্ষতা এবং যোগ্যতাকে তারা মানে প্রকাশ করতেন, তাহলে তারা অটোমেটিক্যালি তারা কিন্তু সামনে এগিয়ে আসতে পারতেন।
হুম, রাইট,
সেখানে গিয়ে আর ওই শুরু হওয়ার আগেই এটা করার প্রয়োজন ছিল না। কিন্তু তার মানে তারা ওইখান থেকে অবসর নিয়েছেন, ওই দলের সংশ্লিষ্ট হন নাই মানে তারা রাজনীতি থেকে দূরে সরে গেছেন তা কিন্তু নয়, তাদের সামনে সুযোগ আছে রাজনীতিতে আবারও মানে welcome করা, অনেক দল রয়েছে, অনেক প্ল্যাটফর্ম রয়েছে কিন্তু।
তা কিন্তু নয়, রাইট। না, এবং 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 আরেকটা ব্যাপার কি যে তারা মানে এখানে মানে আসলে এক্স শিবির আসা না আসা, এইটার সাথে কিন্তু নতুন রাজনৈতিক দলের সামনে এগিয়ে যাওয়া পিছিয়ে যাওয়ার কিন্তু কোনো ই থাকে না আর কি।
না, এটা কিন্তু আপনি জানেন কিনা একটা হতাশা কাজ করে, মানে এটা একটা খুব ভালো একটা ইতিহাস আছে বাংলাদেশে। ধরেন এই যে আপনি কি জানতেন কিনা, আমাদের পশ্চিমবঙ্গ আর এই পাশে হচ্ছে ত্রিপুরা এবং আসাম, ওই তিনটা জায়গাতেই কিন্তু কমিউনিস্ট দলগুলো অনেক দিন যাবত এখানে শাসন করেছিল।
ত্রিপুরা, রাইট,
শুধু এই বাংলাদেশটা একটু এখানে কমিউনিস্ট শাসনটা আসতে পারে নাই। তো 1971 সালের যুদ্ধের সময়, মহান স্বাধীনতা যুদ্ধের সময় তারা মনে করেছিল বিপ্লব করে তারা চলে আসবে, পারে নাই। তারপর 7ই নভেম্বর যে বিপ্লব, সেই বিপ্লবের তার মনে হয়েছিল কর্নেল তাহের নেতৃত্বে তারা চলে আসবে, যখন পারে নাই, ওই ব্যর্থ বিফল মনোরথ হওয়ার পরে কিন্তু সেই কমিউনিস্টদের যারা ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্র ইউনিয়ন নেতারা, তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কেউ আওয়ামী লীগে, কেউ বিএনপিতে, কেউ জাতীয় পার্টিতে গিয়েছে। মির্জা ফখরুল সাহেব তো ছাত্র ইউনিয়ন করা মানুষ, আমাদের এলাকার সর্দার সাখাওয়াত হোসেন বকুল এমপি সাহেব উনি ছাত্র ইউনিয়ন করা মানুষ, তার বিএনপিতে জহিরুদ্দিন স্বপন, এরকম বিএনপিতে আছেন, আওয়ামী লীগের মতিয়া চৌধুরী, তারপরে আরো অনেকে আছেন, কে শাহজাহান খান, এরাও গিয়ে কিন্তু আওয়ামী লীগের ভালো ভালো পোস্ট পজিশন তারা এগিয়ে নিয়েছিলেন।
রাইট।
তখন কিন্তু এখনো কিন্তু কেউ বলে না যে তারা এক্স ছাত্র ইউনিয়ন, এটা তারা কখনো বলে না।
কিন্তু শিবির হলে এখানে বলতে হবে এক্স বলতে হবে আর কি।
হ্যাঁ, শিবির হলে এক্স, এটা এক্স বলতে হবে।
তো যাই হোক, এখন মেন ব্যাপার হচ্ছে শিবিরের নিজস্ব পলিসি আছে, হয়তোবা তারা তাদের, আমি এটা জানি না, তারা তাদের ঊর্ধ্বতন কিংবা পুরনো
মানে এখানে আপনি একটা মনে রাখবেন একটা জিনিস, তবে এটা একটু একটু অন্যভাবে নিয়েন না আপনি, যে আপনি যদি মানে যে হচ্ছে এক্স গার্লফ্রেন্ড যে থাকে, এখন যে গার্লফ্রেন্ড কালচার আছে, তাকে কিন্তু আবার ফিরে আসার সময় বলে ওই তো এক্স ফিরে আসতে পারবে না, কিন্তু সে যদি আবার ওই গোপনে গোপনে ওই সমস্ত টান বাজারে যায়, ওকে কিন্তু আর এক্স বলে না, হ্যাঁ, ওরা পরিচয় থাকে না, ঠিক আছে।
জি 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 রাইট। তো যাই হোক আর কি, এখানে শিবিরের নিজস্ব স্ট্র্যাটেজি থাকতে পারে, হয়তো তাদেরকে পরামর্শ দেওয়া হতে পারে যে না ঠিক আছে তোমাদের যাওয়ার দরকার নাই, তোমাদের জন্য জামাতে পরে অনেক বড় পোস্ট হতে পারে, এটা আসলে এটা আমরা জানি না, পরবর্তীতে দেখা যাবে। জহির ভাই, আজকে আলোচনার সবচেয়ে শেষ টপিক হচ্ছে ইসলামী ফাউন্ডেশনের নতুন সারি এবং ইফতার ক্যালেন্ডার একদমই ফিক্সড করে দেওয়া হচ্ছে, এটা নিয়ে একটা বিতর্ক হচ্ছে, এটা নিয়ে আপনার মতামত কি?
এটা নিয়ে বিতর্কর বিষয়টা হচ্ছে, হ্যাঁ খুব শর্টলি বলছি না, এটা হচ্ছে আমাদের দেশে আমরা এর আগে যে সাহরি ইফতার ক্যালেন্ডারটা যেটা মানে ব্যবহার করতাম, এটা আমাদের 33 বছর আগে প্রণীত হয়েছিল।
খুব শর্টলি বলবেন, আমরা
তখন তো আমাদের বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত ছিল না। তখন আমরা করেছিলাম কি যে আমাদের সূর্য ডুবার পরে বা সূর্য ওঠার আগের সময়টাকে আমরা সতর্কতামূলকভাবে 3 মিনিট 3 মিনিট করে পিছিয়ে দিয়ে তখন সতর্কতামূলকভাবে তৈরি করা হয়েছিল। কিন্তু এখন যেহেতু বিজ্ঞান প্রযুক্তি এতটা উন্নত হয়েছে যে সূর্য ডোবার সময়টা একদম সেকেন্ড ন্যানো সেকেন্ড ধরে আপনি ধরে নিতে পারবেন।
করা যাচ্ছে।
এবং আমরা দেখছিলাম যে আমাদের আবহাওয়া অফিসের যে সূর্য ডোবার টাইম এবং যে ইফতারের যে সূর্য ডোবার টাইমের মধ্যে একটা পার্থক্য, তো সেটাকে নিয়ে এসে ওইখানে বিজ্ঞ আলেমরা ছিলেন, স্কলাররা ছিলেন, ইসলাম ফাউন্ডেশন বিবৃতি জানিয়েছে, সেখানে জ্যোতির্বিজ্ঞানীরা ছিলেন, সেখানে হচ্ছে আবহাওয়াবিদরা ছিলেন। তো সবার সাথে কম্বিনেশন করে এবার টাইমটা খুব সুন্দরভাবে ফিক্স আপ করে দেওয়া হয়েছে, যাতে করে অন্ততপক্ষে আর এটা নিয়ে কোনো বিতর্ক তৈরি না হয়।
মানে
এখন কেউ যদি প্রাচীন পন্থায় ফিরে যেতে না, তারা কিন্তু এটা বলেছে, আপনি যদি মনে করেন যে না এটা আমি এক মিনিট পরে ইফতার করবেন, করেন, করতে পারবেন আপনি।
না, একটা ব্যাপার কি ইফতারের সময় দেখা যায় কি যে এই ঢাকার ভিতরেই আপনার মগবাজারে 2 মিনিট আগে ইফতার করছে, ওই যে আপনার যাত্রাবাড়ি কিংবা গুলশানে গিয়ে 5 মিনিট আগে ইফতার করছে, কিংবা দেখা যাচ্ছে যে আপনার ওই কি বলবো যে ধানমন্ডিতে গিয়ে আরো 2 মিনিট, এই যে ইমব্যালেন্স, আমার মনে হয় যে এটা মনে হয় ঠিকই আছে আর কি।
হুম হুম জি, এটা ঠিক আছে না? আর আরেকটা হচ্ছে যে আমাদের আবার আরো কিছু সম্প্রদায় আছে তারা হচ্ছে মাযহাব মানেন না, বা লামাযহাবি যারা বলে বা আহলে হাদিস সম্প্রদায়, তারাও দেখা যায় যে ১ মিনিট ২ মিনিট এদিক সেদিক হয়ে যাচ্ছে আযানের কারণে।
হয়ে যাচ্ছে,
এটার কারণে অনেক সমস্যা বিভ্রান্তি তৈরি হয়। এখন কিন্তু টাইমটা ফিক্স হয়ে গেল, এখন আর কোনো প্রবলেম হবে না।
রাইট। জহির ভাই, এখানে আমি এখান থেকে আরেকটি জিনিস বলতে চাই, সেটি হচ্ছে যেভাবে নামাজের সরি ইফতার এবং সারির টাইম ফিক্স আপ হলো, সেভাবে আমি মনে করি ইসলামী ফাউন্ডেশন থেকে এবং সরকারের এটি উদ্যোগ নেওয়া উচিত যে বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে যে 5 ওয়াক্ত যে নামাজের সময়সূচি আছে, হ্যাঁ, এই সময়সূচিটা কেন্দ্রীয়ভাবে ফিক্স আপ করে দেওয়া।
হ্যাঁ। হুম হুম। জি জি হ্যাঁ।
এটা আমি ব্যক্তিগতভাবে অনেকদিন যাবত ফিল করছি, অনেকে আমার সাথে কথাও বলেছে। যেমন জোহরের জামাত যদি ঢাকার বাসাবো এরিয়াতে কিংবা ধরেন আপনার খিলগাঁও এরিয়াতে যদি হয় কোথাও 1:15টায়, দেখা যাচ্ছে যে গুলশানে গিয়ে কোনো মসজিদে 1:30টায় হচ্ছে, 1:30-এ হচ্ছে, একটা বিষয় আছে।
একটা বিষয় আছে এরকম মসজিদে পেয়েছি।
সো এই যে আপনার এটা প্রবলেমটা কোথাও হয় শুনুন, ধরেন তারাবি নামাজের সময় একজন লোক তার এলাকায় নামাজ হচ্ছে 8টায়, সে কোনোভাবে মিস করে সে গুলশান এরিয়াতে গেল কিংবা ধরেন কোনো কাজে উত্তরায় গেল, সে ধরে নিল, তার ভিতরে একটা কনফিউশন ক্রিয়েট হয় যে আমার তো ওখানে 8টা, এখানে কি 8:30 না 8:15, কনফিউশন ক্রিয়েট হয় আর কি, তাই না?
হ্যাঁ,
সো এখন সে যদি আগে থেকে জানতে পারে যে আমার মসজিদে 8টায় মানে বাংলাদেশের ঢাকা জোনের সব জায়গায় মসজিদে নামাজ হচ্ছে 8টায়, তাহলে তার মাথায় একটা সেট হয়ে থাকবে জামাত ধরার যে একটা ব্যাপার, যে একটা জামাত ধরার যে একটা আপনার গুরুত্ব, এটা কিন্তু জহির ভাই আপনি কি বলেন?
মসজিদে ৮টায়, তখন সে ফিক্সড করে নেয়। হুম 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 হুম।
আপনি এটার সাথে
না, আপনি আপনি হ্যাঁ এটাই বলছি যে মনে করেন যে একটা মানুষের গুলশানে তার অফিস আছে, ওই মসজিদে ৮:15টার সময় এশার জামাত হয়, তো রেগুলার সে পড়ে আসতেছেন, আজকে তার অফিস ছুটি, সে বাসায় মসজিদে ৮:15টার সময় গেল, গিয়ে দেখলো জামাত শেষ, কেন এখানে ৮টার সময় হয়েছে।
হুম হুম 8টার সময় জামাত,
বাট এরকম হ্যাঁ, কিন্তু সে যদি জানতো যে না ৮:15টার সময় হয়েছে মানে ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করে দিয়েছে যে এই টাইমে জামাত হবে, তাহলে দেখতো যে না সারা দেশে এক টাইমে হয়, সুতরাং হচ্ছে মাইন্ড সেট আপটা ওইভাবে করে নিতে পারতো, তার জামাতগুলো আমরা মিসিং খুব কম হতো।
রাইট, মিসিং কম হতো। তো এটা কিন্তু আসলে আমরা কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ সরকারকে এবং ঊর্ধ্বতন যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছে, ধর্ম মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন, সবাইকে আমরা আহ্বান জানাতে চাই যে যেভাবে সাহারি এবং ইফতারের ক্যালেন্ডার একসাথে করা হলো একই টাইমে, সেরকম করে ইসলামিক ফাউন্ডেশন থেকে যেন সারা বাংলাদেশে এলাকা ভিত্তিক হোক, সমস্যা নেই, যেহেতু 5 মিনিটের এদিক ওদিক আছে হেরফের, যেমন টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে 5 মিনিটের যে গ্যাপ আছে, আমরা জোন ভিত্তিক ফিক্সড হয়ে যাক যে ঢাকায় আজকে জোহরের জামাত সব মসজিদ এত, এটা একটা ফিক্স আপ হয়ে যাবে একটা, এটা হয়ে গেলে আমার মনে হয় যে মুসল্লিদের জন্য অনেক ভালো হবে আর কি, এবং তারা জামাতে নামাজ পড়ার যে একটা প্রবণতা এটাও কিন্তু তৈরি হবে, বাড়বে আর কি।
ধর্ম মন্ত্রণালয় কর্তৃপক্ষকে, হ্যাঁ। হুম হুম। ফিক্স আপ হয়ে যেত। হুম হুম। আর বাড়বে এটা।
ধন্যবাদ জহির ভাই আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা নতুন যে দল জাতীয় নাগরিক পার্টি, নতুন তাদের ছাত্র সংসদ সহ গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী যারা ছিলেন, যারা শহীদ হয়েছেন, যারা এই দলকে, যারা এদের সাথে পিছন থেকে ফুয়েল দিয়েছেন, বড় বড় রাজনৈতিক দল, সবাইকে আহ্বান জানাবো, আসুন বিভেদ ভুলে, বিভাজনের রাজনীতি ভুলে আমরা বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে নতুনভাবে আত্মপ্রকাশ ঘটাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।